আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব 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 ভালো আছেন। চলে এলাম ঠাকুরবাড়ির অন্দরমহলের হাসির পিঠে লুকিয়ে থাকা অবহেলা আর কষ্টে গাথা গল্প নিয়ে। আমি মৃণালিনী নই, পর্ব ৯। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি ফারহানা, সবাইকে অভিনন্দন। কবিতাটিতে কি বৌঠানকে আঘাত দেওয়ার মতো কিছু আছে? আবার কবিতাটা সে মনে মনে আউড়ে যায়। দৃষ্টি তো আসলে বৌঠানকে নিয়েই লেখা। বৌঠান কি বুঝতে পারেনি? চাহিলে হৃদয় পানে মরমেতে পড়ে ছায়া, তারা উঠি ফুটি, বাক্যটি মর্মার্থ। ভাবতে ভাবতে বৌঠানের পাশ ঘেঁষে বসে রবিবাবু। তার হাতের ওপর আস্তে করে নিজের হাতটি রাখে। ডান হাত দিয়ে তার মুখখানি নিজের দিকে ঘোরাতেই রবিবাবু স্তম্ভিত হয়ে যায়। দেখে বৌঠানের দু চোখ থেকে জলের ধারা নামছে, গণ্ড পেরিয়ে অশ্রু ফোঁটায় ফোঁটায় ঝরে পড়ছে কোলে। বৌঠান কাঁদছে, অজর ধারায় কাঁদছে। নবীন দেবর বৌঠানের এই কান্নার তাৎপর্য বুঝে উঠতে পারল না। কাপা গলায় জিজ্ঞেস করল, আমি কি তোমাকে ব্যথা দিয়েছি বৌঠান? আমার কবিতায় তুমি আঘাত পেয়েছ? তুমি আঘাত পাবে আমি ভাবিনি, আমাকে ক্ষমা করো বৌঠান। নতুন বৌঠান নিজের হাত ছাড়িয়ে নিয়ে রবিবাবুর চিবুকটি নাড়িয়ে দিল। আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে বলল, তুমি আমাকে ব্যথা দিবে কেন রবি? তুমি তো আমারই। কি বলো, তাই না? মানুষ কখনো কি আপনজনকে আঘাত দেয়? তাহলে তোমার কান্না, দুচোখ ভাসিয়ে অশ্রু নামছে, আমতা আমতা করে বলতে চাইল রবিবাবু। বৌঠান মাঝপথে তাকে থামিয়ে দিয়ে বলল, এ আমার আনন্দের অশ্রু, সুখে কাঁদছি আমি। এই প্রথম কেউ আমাকে নিয়ে কবিতা লিখল, ভিতরটা আবেগে আপ্লুত হলো, তাই কাঁদছি। এই সময় রবিবাবু হঠাৎ প্রশ্ন করে বসল, জ্যোতিদাও তো লেখে গান, কবিতা, নাটক, তোমাকে নিয়ে দাদা কোনো কবিতা বা গান লেখেনি? শোনায়নি কখনো তোমাকে? রবিবাবুর কথা শুনে বড় একটা শ্বাস বৌঠানের বুকে চিরে বেরিয়ে এলো। অনেকক্ষণ চুপচাপ বসে থাকলো তার পাশে। তারপর ধীরে ধীরে বলল, আমাকে তেমন করে সময় দেওয়ার সময় কোথায় তোমার দাদার হাতে? তার বেশিরভাগ সময় কাটে জ্ঞানদা বৌদির ঘরে। তোমার দাদার কাছে জ্ঞানদা বৌদি আমার চেয়েও আদরণীয়। আর কবিতার কথা বলছো? কবিতা বা গান হয়তো সে লেখে, তবে তা আমার জন্য নয়, তোমাদের মেজ বৌদি জ্ঞানদার জন্য। বিস্মিত চোখে রবিবাবু নতুন বৌঠানের দিকে তাকিয়ে থাকে। কি শুনছে সে? তার তো বিশ্বাস ছিল জ্যোতিদা নতুন বৌঠানকে খুব ভালোবাসে, নতুন বৌঠানও তো তাই। নানা কর্মব্যস্ততার কারণে জ্যোতিদা হয়তো বৌঠানকে সময় দিতে পারে না, তারপরও দাদার ভালোবাসায় ঘাটতি আছে বলে তো এত দিন তার মনে হয়নি। কিন্তু আজ নতুন বৌঠানের কথা শুনে তো তার সমস্ত বিশ্বাস চূর্ণ হয়ে গেল। দুজনের ভালোবাসাবাসির যে দাম্পত্য চিত্র, তাহলে তা বাহ্যিক, আন্তরিক নয়।
কি বলছো বৌঠান তুমি? অবাক বিস্ময়ে রবিবাবু জিজ্ঞেস করল। সে আরও বলল, তোমাদের দেখলে কি সুখী মনে হয়। দাদা যতক্ষণ বাড়িতে থাকে তোমার কাছাকাছি থাকে। এই যে বাগান বাড়িতে বেড়াতে আসে, ছাদের সাহিত্য সভা, সঙ্গীত সন্ধ্যা, এসব কিছু তাহলে কোনো মানে নেই? ভাইদের মধ্যে তুমি সবার ছোট, সব ভাইকে তুমি ভালোবাসো, শ্রদ্ধা করো। সেই ভালোবাসা আর শ্রদ্ধা কমুক আমি তা চাই না। তুমি শুধু এইটুকু জেনে রেখো, তোমার দাদা আমাকে ভালোবাসায় রাঙায়নি, প্রয়োজনের সামগ্রী করে তুলেছে। বৌঠান বলল, রবিবাবু সেদিন বৌঠানের সব কথার মর্মার্থ অনুধাবন করতে পারেনি, কিন্তু এইটুকু বুঝেছে যে বৌঠান বড় অসুখী, বৌঠান ভালোবাসার কাঙাল। সেই সন্ধ্যায় রবিবাবু মনে মনে হয়তো এই প্রতিজ্ঞা করেছিল যে যেভাবেই হোক বৌঠানকে ভালোবাসায় ভরিয়ে দিবে সে। পরিবার সমাজই সামনে এসে দাঁড়াক, সব কিছুকে উড়িয়ে দিয়ে বৌঠানকে কাছে টানবে সে। জ্ঞানদা বৌদির প্রথম সন্তান জন্মালে ঠাকুর বাড়িতে আনন্দের বাঁধ ভাঙল। কর্তামা তখনও জীবিত। শ্বশুর ঠাকুরবাড়ির ভেতরে বাইরে মিষ্টি বিতরণ করলেন তিনি। ধাইদের দামি শাড়ি দিলেন, ৮ টাকা পারিশ্রমিক দিলেন। তার দ্বিতীয় পুত্রের প্রথম সন্তান বলে কথা। কিন্তু সন্তানটি বাঁচল না বেশি দিন। দেশি আর সাহেব ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করেও সত্যেন্দার প্রথম সন্তানকে বাঁচাতে পারলেন না। শোকে ভেঙে পড়লেন মেজ বৌদি। শোক জল হয়ে চোখ দিয়ে বেরোলো না। বিপুল নিস্তব্ধতা তাকে ঘিরে ধরল। কারো সান্ত্বনা বাণী তাকে স্পর্শ করতে পারল না। সত্যেন্দা তখন কলকাতার বাইরে। কর্তামায়ের কাছে জ্ঞানদা বৌদির শোকের পাথর হবার সংবাদ পৌঁছালো। তিনি তাকে পছন্দ করেন না, যেমন করে পছন্দ করেন না বড় কর্তা। কিন্তু শাশুড়ি হিসাবে এই শোকের দিনে নিজের ক্ষোভকে প্রাধান্য দেওয়া উচিত নয়। সন্তানের মৃত্যু শোক কাকে বলে তা শাশুড়ি ঠাকুরের অজানা নয়। তার নিজের প্রথম সন্তানও তো অকালে মারা গেছেন। শত চেষ্টাতেও যমদূতকে ফেরানো যায়নি। ওই সময় বুকে চেপে বসা জমাট বাঁধা বেদনার কথা কর্তামায়ের মনে পড়ে যায়। তখন তার মনের যে অবস্থা হয়েছিল, মেজ বউয়ের অবস্থাও তো ঠিক সেই রকম। দ্বিজেন্দ্রনাথের পুত্র হারানোর স্মৃতিকেও তিনি ভোলেন কি করে? সেই সময় পুত্রহারা সর্বসুন্দরীর হাহাকার এখনও তার কানে বাজে। তিনি নিজের ঘর থেকে ছুটে যান জ্ঞানদা বৌদির ঘরে। পাশে দাঁড়িয়ে তার মাথায় মমতার হাত রাখেন, বলেন, ধৈর্য ধরো, ধৈর্য ধরো বউ, ঈশ্বরের কৃপায় তোমার শোক কেটে যাবে। তারপর কণ্ঠকে নিচে নামিয়ে বলেন, এই সময় সত্যেনটা যদি বউয়ের পাশে থাকতো। শাশুড়ির এসব কথা জ্ঞানদা বৌদির কোনো ভাবান্তর হয় না। আগের মতো উদাস চোখে নির্বাক হয়ে বসে থাকেন। চাকরি থেকে এই মুহূর্তে ছুটি পাওয়ার কোনো উপায় নেই সত্যেন্দার।
কর্তামা তখন বলেন, এই সময়ে বউয়ের হাওয়া বদলের দরকার, গঙ্গার ধারে নিয়ে যাওয়া ওকে। নদী সন্তাপ সংহারক, জল স্পর্শ মেজ বউয়ের বেদনা ভুলিয়ে দেবে। হেমেন্দ্রনাথকে ডেকে বললেন, সত্যেন নেই, দায়িত্ব তোর ওপর বর্তায়, তুই মেজ বউকে পেনেটির বাগান বাড়িতে নিয়ে যা। গাছপালা বহুল গঙ্গার ধারের বাগানটি মেজ বউয়ের ভালো লাগবে। মায়ের কথা শুনে জ্যোতিদা এগিয়ে এলেন, বললেন, মা, হেমেন্দার সঙ্গে আমিও যাই, হয়তো আমার সহচর্য বৌদির ভালো লাগবে। মায়ের উত্তরের অপেক্ষা না করে জ্যোতিদা আবার বলে উঠলেন, যাই, গোছগাছ শুরু করে দিই তাহলে। নতুন বৌঠানের ঘর গেন্দা বৌদির কয়েক ঘর পরে। গেন্দা বৌদির শোকাত্ত চেহারা, নির্বাক আত্মনাথের কথা তার কানে আসে। দাসীরা এসে গেন্দা বৌদির চিত্রাপিত্তের মতো বসে থাকার কথা বলে যায়। বৌদির ঘরে যাবার জন্য মনটা আকুলি বিকুলি করে নতুন বৌঠানের, কিন্তু গেন্দা বৌদির ঘরে যাবার উপায় নেই। বৌদি যে তাকে ঘৃণা করে, তারপরও ঘৃণাকে উড়িয়ে দিয়ে তার মন বৌদির ঘরে যেতে চায়। কিন্তু বৌদি যদি ঘর ভর্তি মানুষের সামনে তাকে তিরস্কার করেন, যদি বলেন হাড় কাটা গলির মেয়েটি আমার ঘরে কি জন্য এসেছে, যদি বলে ফেলেন বারাঙ্গনা পল্লী মেয়েটিকে আমার ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যেতে বলো, বৌদির মুখ আলগা। এরকম অপমান বৌদি আগেও অনেকবার করেছে। সে সময় কোনো প্রতিবাদ করেননি নতুন বৌঠান, কপালে লিখন বলে মেনে নিয়েছেন। কিন্তু আজ সেসব ভৎসনার মুখোমুখি হতে ইচ্ছে করছে না নতুন বৌঠানের। তাই গেন্দা বৌদির ঘরে যাওয়ার প্রবল আকুতিকে হৃদয়ে চেপে রাখল নতুন বৌঠান। ঠিক করলো মেজ বৌদির ঘরে এখন যাবে না, সময় ও সুযোগ বুঝে পরে একবার যাবে। ওই সময় ঘরে ঢোকেন জ্যোতিদা। স্ত্রীকে কিছু না বলে নিজের কাপড় চোপড় গোছাতে ব্যস্ত হয়ে পড়েন। নতুন বৌঠান জিজ্ঞেস করে, কোথাও যাচ্ছ বুঝি? জ্যোতিদার সংক্ষিপ্ত উত্তর, হ্যাঁ। কোথায়? ব্যগ্র ভরে কাদম্বরী বৌঠান জিজ্ঞেস করে। জ্যোতিদা বলেন, পেনিটির বাগানে গেন্দা বৌদির সঙ্গে। মা বললেন এই সময়ে তার হাওয়া বদল দরকার, মা আমাকে দায়িত্ব দিয়েছেন। নতুন বৌঠান জিজ্ঞেস করে, পোশাক আশাক গোছানোর কাজে আরও ব্যাপৃত হয়ে পড়ে জ্যোতিদা নিচু স্বরে বললেন, হ্যাঁ। প্রচণ্ড মিথ্যে কথাটি নির্বিকার চিত্তে নিজের স্ত্রীর সামনে বলে গেলেন জ্যোতিদা। মা তো দায়িত্ব দিয়েছেন হেমেন্দ্রকে, জ্যোতিদাই তো আগ বাড়িয়ে এ কাজে নিজেকে যুক্ত করে নিয়েছে। এই সত্যটি জ্যোতিদা স্ত্রীর কাছে বললেন না, বরং ব্যাপারটিকে ধামাচাপা দেওয়ার জন্য করুণ কণ্ঠে জ্যোতিদা বলে উঠলেন, আহা বেচারি গেন্দা বৌদি, কি চেহারা কি হয়েছে, একেবারে বোবা হয়ে গেছে। এরকম আর 2-4 দিন থাকলে হার্টফেল করবে। বৌদির এই সময় হাওয়া বদল ভীষণ জরুরি। সত্যেন্দা তো বাড়িতে নেই, বৌদির এই গুরুদায়িত্ব এখন আর কে নেবে বলো? তাই আমাকে যেতে হচ্ছে বৌদির সঙ্গে।
কাদম্বরী বৌঠান কাতর কণ্ঠে বলল, আমাকেও সঙ্গে নিয়ে যাও না গো। তারপর একটুক্ষণ থেমে অনেকটা স্বাগত কণ্ঠে বলল, মেজ বৌদি আমাকে পছন্দ করেন না। আজ পর্যন্ত আমি জানতে পারলাম না আমার দোষ কি। হ্যাঁ, আমি একটু শ্যামলা, এ বাড়ির অন্য বৌদির মতো ফর্সার রং নয় আমার। আমাকে ঘৃণা করার এটা তো একটা বড় কারণ হতে পারে না। হ্যাঁ, আমার বাবা এই বাড়ির বাজার সরকার, সাধারণ ঘরের মেয়ে আমি, এই সত্যটি তো কখনো অস্বীকার করিনি আমি। আর শিক্ষার কথা যদি বলো, আমার মতো মেজ বৌদিও তো এই ঠাকুরবাড়িতে নিরক্ষর অবস্থায় এসেছিল। জ্ঞানদা বৌদি কেন, সব বই তো এই বাড়িতে নিরক্ষর অবস্থায় এসেছে। এখানে আসার পর জ্ঞানদা বৌদি যেমন শিক্ষিত হয়ে উঠেছে, শিক্ষায় তার চেয়ে আমিও তো পিছিয়ে নেই। তারপরও আমার প্রতি বৌদির তীব্র বিতৃষ্ণাই দেখিয়ে গেল। এখন আবার যাবার মুহূর্তে এসব কথা বলছো কেন? সোজা হয়ে দাঁড়িয়ে স্ত্রীর চোখে চোখ রেখে জিজ্ঞেস করলেন জ্যোতিদা। নতুন বৌঠানের চোখ দুটো হঠাৎ ধপ করে জ্বলে উঠল। কি যেন বলতে গিয়ে নিজেকে সামলে নিয়ে নিলেন তিনি। সংযত কণ্ঠে বললেন, আমি মেজ বৌদির ভুলটা ভাঙতে চাই। আমি যে ঘৃণার পাত্রী নই এ কথাটা স্পষ্ট করে বলতে চাই বৌদির সামনে। বাগানে তুমি থাকবে, তোমার সামনে মেজ বৌদির কাছে আমার মনের কথাটি উজাড় করে বলতে পারবো। জ্যোতিদা বললেন, মেজ বৌদি এখন শোকে পাথর, এই সময় তুমি জড়াতে চাও বাজবিচারের দ্বন্দ্বে? তারপর ব্যঙ্গের স্বরে বলে উঠলেন, কি অদ্ভুত সিদ্ধান্ত তোমার। বৌদি স্থির চোখে তাকিয়ে বলল, আচ্ছা এসব নাই বা করলাম, এই শোকের দিনে তাকে সান্ত্বনা তো দিতে পারবো। তারপর আবদারের গলায় বলল, তোমার কোনো কথাই শুনছি না আমি, আমি তোমার সঙ্গে যাবই। এবার জ্যোতিদা কঠিন কণ্ঠে বলল, পাগলামি রাখো, এখন তোমার যাওয়ার দরকার নেই। আর সান্ত্বনার কথা বলছো, সান্ত্বনা তো এখানে গিয়েই দিয়ে যেতে পারো। সান্ত্বনা দেওয়ার জন্য গঙ্গার ধারে বাগানে যেতে হবে নাকি? নতুন বৌঠান জ্যোতিদার সঙ্গে আর একটা কথাও বলল না। বুঝল মেজ বৌদির অনিচ্ছার চেয়ে জ্যোতিদার অনাগ্রহ বেশি। কিন্তু কেন? জ্যোতি তাকে অবহেলা করছে না অপ্রয়োজনীয় মনে করছে? জ্যোতি কি মনে করছেন সে সঙ্গে গেলে তার আর মেজ বৌদির সান্নিধ্য বিঘ্নিত হবে? জ্যোতিদা, হেমেন্দা, সারদা প্রসাদ আর সৌদামিনীরা জ্ঞানদা বৌদির হাওয়া বদলের সঙ্গী হয়ে গেলেন। গিয়ে উঠলেন পেনেটির বাগান বাড়িতে। এই বাগান বাড়িটি শ্বশুর ঠাকুরের পিতা দ্বারকানাথ কিনেছিলেন একসময়। বৈষ্ণব দ্বারকানাথের ধর্মমতের পরিবর্তন হলো ঘটনাচক্রে। ধর্মাচরণের চেয়ে পানভোজের বেশি আসক্ত হয়ে পড়লেন তিনি। প্রথম প্রথম বসতবাড়িতেই সাহেব সুবোধদের নিয়ে আসর জমাতেন দ্বারকানাথ, কিন্তু পত্নী দিগম্বরী দেবী এসব মোটেই পছন্দ করতেন না। তার কঠোর আপত্তির মুখে দ্বারকানাথ পানাহারের স্থান পরিবর্তন করলেন। কয়েকটি বাগানবাড়ি কিনলেন তিনি। সেসব বাগানবাড়িতে তিনি ভোজসভা আর নৃত্যগীতির আসর বসাতেন। পেনেটির বাগানবাড়িটি সে সময়েই কেনা। বহু মূল্য আসবাবপত্রে সজ্জিত এই বাগানবাড়ি। এখানেই ঠাঁই নিলেন জ্ঞানদা বৌদিরা। শোকে বিহ্বল গেন্দা বৌদিকে বুক দিয়ে আগলে রাখলেন জ্যোতিদা। তার খাওয়া, স্নান করা, নদীর ঘাটে বেড়াতে যাওয়া সব কিছুতেই জ্যোতিদার তদারকি। কিসে বৌদির সুখ, কিসে বৌদির তৃপ্তি, কিসে বৌদি একটু হাসবে, এই নিয়ে জ্যোতিদার ভাবনার অন্ত নেই। বাগানবাড়ির যেখানে গেন্দা বৌদি সেখানেই জ্যোতিদা। অন্য সবাই নিজেদের আনন্দ বা কথায় মগ্ন থাকলেও জ্যোতিদার সকল আনন্দ আর উৎকণ্ঠা তার প্রিয় গেন্দা বৌদিকে ঘিরে। বৌদির পাশে বসে জ্যোতিদা কখনো শকুন্তলা পড়ে শোনাচ্ছে, কখনো গলা ছেড়ে গান শোনাচ্ছে গগনের থালে রবিচন্দ্র দীপক জলে। যে কদিন বৌদির সঙ্গে জ্যোতিদা থাকলেন, একবারের জন্য কাদম্বরী বৌঠানের কথা ভাবলেন না, একটা চিঠিও লিখলেন না স্ত্রীকে। অশোক বনে সীতার মতো একাকী জীবন কাটাতে লাগলো নতুন বৌঠানের। স্বামী বিচ্ছিন্ন নতুন বৌঠানের মনে সন্দেহের ঝড় বইতে শুরু করলো। বেদনার হাহাকার সে দীর্ণ হতে লাগলো। হতাশা, নিরানন্দ, উদাসীনতা তাকে ঘিরে উম্মাতাল নৃত্য শুরু করলো। এই সময় তার পাশে গিয়ে দাঁড়ালো আমার রবিবাবু। তখন আমার বিয়ে হয়নি। রবিবাবুকে ওই সময় ঘিরে বেড়ে রাখার কেউ নেই। মা মারা গেছে অনেক আগে, বাবা থেকেও নেই। সন্তান বিষয়ে তার উদাসীনতা কলকাতা বিখ্যাত। গেন্দা বৌদির পার্ক স্ট্রিটের বাড়িতে সময় কাটাতো রবিবাবু। জ্যোতিদা গেন্দা বৌদি সম্পর্কে মাত্রাধিক সচেতন হয়ে ওঠার পর থেকে রবিবাবু সে বাড়িতে যাতায়াত অনেকটা কমিয়ে দেয়। সে সময় থেকেই কাদম্বরী বৌঠানের ঘরেই নিজের ঠাঁই করে নেয় রবিবাবু। কখনো কখনো নতুন বৌঠানের কথা অনর্গল দিনের পর দিন রবিবাবু আমার কাছে বলে যেত। আবার কোনো কোনো সময় এ প্রসঙ্গে একেবারে নিশ্চুপ হয়ে যেত সে। আমি জিজ্ঞেস করলেও চুপচাপ থাকত। কখনো কখনো বৌঠান প্রসঙ্গ সচেতনভাবে এড়িয়ে যেত বলেও আমার মনে হতো। দীর্ঘদিন বৌঠান প্রসঙ্গে রবিবাবু কোনো কথা বলছে না। কাব্য রচনায় মগ্ন সে। নানা সভা সমিতিতে আসা যাওয়া শুরু হয়ে গেছে তার। আমাকে সময় দেওয়ার মতো সময় তার কমে এসেছে। এক সন্দেহ কোনো এক সভায় বক্তৃতা দিতে যাওয়ার কথা, সেজেগুজে তৈরি হয়েছিল সে। ওই সভার উদ্যোক্তাদের একজন জানিয়ে গেল, আয়োজক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি কিছুক্ষণ আগে হঠাৎ মারা গেছে, এজন্য সভা মুলতবি ঘোষণা করা হয়েছে, পরে কোনো একদিন অনুষ্ঠানটি হবে। রবিবাবু বৈঠকখানা থেকে বেজার মুখে ঘরে ফিরে এলো। বারান্দায় হেলান কেদারায় চুপচাপ আধশোয়া হয়ে থাকলো অনেকক্ষণ। আমি রথিকে ঘুম পাড়িয়ে তার পাশে এসে বসলাম। জিজ্ঞেস করলাম, তোমার কি মন খারাপ? একটু তো খারাপ লাগছেই। গোটা দিন প্রস্তুতি নিয়েছি বক্তৃতা দেওয়ার জন্য, তবে আমার মন খারাপের বড় কারণ নয়। দুঃখ লাগছে সভাপতি মহোদয়ের জন্য। বড় ভালোবাসতেন আমাকে, হঠাৎ মারা গেলেন। তার মৃত্যুতে বড় আফসোস লাগছে। এতদিনে আমি জেনে গেছি রবিবাবুর পছন্দের প্রসঙ্গ কোনটি, তার সকল ভালোবাসা কোন জায়গাটিতে জমাট বেঁধে আছে। তাড়াতাড়ি আমি প্রসঙ্গ পাল্টালাম। তোমার নতুন বৌঠানকে ভুলে গেলে নাকি?
চকিতে রবিবাবু আমার দিকে মুখ ফেরালো, দ্রুত জিজ্ঞেস করলো, কেন? না, বলছিলাম কি, দীর্ঘদিন তো বৌঠান সম্পর্কে কিছু বলো না, তাই ভাবলাম বৌঠানের স্মৃতি তোমার মনে ঝাপসা হয়ে এসেছে বোধহয়। আমি বললাম। রবিবাবু ধীরে ধীরে বলল, বৌঠানের স্মৃতি কি ভোলার? আমৃত্যু বৌঠানের স্মৃতি মনের গভীরে জ্বলজ্বল করবে। রবিবাবুর এর কথা শুনে আমার ভেতরটা তোলপাড় হয়ে উঠল। কীরকম যেন গভীর কালো একটা ছায়া আমার হৃদয়ের সকল আলোকে গ্রাস করে ফেলল নিমিষেই। তাহলে কি রবিবাবুর মনে আমি এখনও ঠাঁই করে নিতে পারিনি? তার দু দুটি সন্তান গর্ভে ধারণ করলাম, তার সকল দুঃখের ভাগিদার হওয়ার চেষ্টা করে গেলাম, কিন্তু আজ রবিবাবুর কথা শুনে আমার এইটুকু প্রীতি হলো যে তার কাছে আমি মূল্যহীন, নিতান্ত সাধারণ একজন নারী ছাড়া আর কিছুই নই। যে নারীটি অনেকদিন আগে মারা গেছে, সে রবিবাবুর হৃদয়ে থেকে গেছে অবিনশ্বর। বৌঠান প্রসঙ্গে সে উচ্ছ্বসিত, তার জন্য রবিবাবুর হৃদয় অবারিত। আমি বুঝে গেছি রবিবাবুর কাছে বৌঠানের তুলনায় আমি অতি নগণ্য। নিজেকে সংযত করে নিচু স্বরে বললাম, না, দীর্ঘদিন বৌঠান সম্পর্কে কিছু বলছো না তো, তাই জিজ্ঞেস করলাম আর কি। ওই যে জ্যোতিদা জ্ঞানদা বৌদির হাওয়া বদলের সঙ্গী হলো, কিছুদিন পর ফিরেও এলো কলকাতায়। তারপর কি হলো জানতে ইচ্ছে করছে বড়। রবিবাবু স্বাভাবিক গলায় বলতে শুরু করলো, সেবার জ্যোতিদা ফিরে এলে বৌঠানের কি অভিমান! চুপচাপ বসে থাকলো নিজের ঘরে। জ্যোতিদার সে কি কাকুতি মিনতি! অনেক সাদাসাদির পর বৌঠানে পান ভাঙল। ওই দিন দাদা বলল, কয়েকদিনের মধ্যেই আমরা বেড়াতে বেরিয়ে পড়ব। আরে রবি, তুইও যাবি আমাদের সঙ্গে। আমার হৃদয়টা আনন্দে নেচে উঠল তখন। কি আশ্চর্য, দাদা বুঝলো কি করে যে আমিও যেতে চাইছি সঙ্গে? বেড়ানোর লোভে নয়, বৌঠানের সান্নিধ্যের লোভে। রবিবাবু এসব কথা বলে গেল বাইরের অন্ধকার চোখে রেখে। এর একবারও ফিরে তাকালো না আমার দিকে। ফিরে তাকালে বুঝতে পারত তার শেষের বাক্যটি এই বালিকা বধূর হৃদয় কিভাবে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। তখন আমাদের 6 বছরের বৈবাহিক জীবন, ভালোবাসা, সান্নিধ্য, হৃদয় এসবের মাহাত্ম্য তখন আমার কাছে অবোধগম্য নয়। তারপরও আমি বুকে বেঁধে থাকলাম। রবিবাবুকে কিছুই বুঝতে দিলাম না। এ বাড়িতে আসার পর একটা জিনিস আমার মধ্যে বেশ জায়গা করে নিয়েছে, সহিষ্ণুতা। অনেক কষ্টের মধ্যেও আমি নিজেকে সংযত রাখার বিদ্যাটি শিখে ফেলেছি। বেদনায় এই বুক ভেঙে যাচ্ছে তখনও মুখে হাসি ফুটিয়ে রাখার কৌশলটি কেমন যেন আমার রপ্ত হয়ে গেছে। বৌঠানের সান্নিধ্যে আমৃত্যু অম্লান থাকবে বৌঠানের স্মৃতি। এসব কথা আজও রবিবাবুর পাশে বসে যখন শুনে যাচ্ছিলাম তখন আমার ভেতরে কুরুক্ষেত্রের হাহাকার আর রক্তাক্ততা।
তারপরও আমার চেহারা স্বাভাবিক, কণ্ঠ অকম্পিত। আমি রবিবাবুর কাছে জানতে চাইলাম, তারপর কি হলো? রবিবাবু সেই সন্ধ্যায় অনর্গল বলে গেল বৌঠানের স্নেহ ভালোবাসায় সিক্ত হবার কথা। বলবার সময় সে হয়তো ভেবেছে ভবতারিণী গ্রামের মেয়ে, সারল্য আর তার ভূষণ, তার ভালোবাসা সান্নিধ্যের গুরুত্ব সে আর কতটুকুই বা বুঝবে। তার বৌঠান প্রসঙ্গে কথা বলা শেষ না হওয়া পর্যন্ত সেই সন্ধ্যায় আমি গ্রামীণ সহজতার মনোযোগী শ্রোতা হয়ে থেকেছিলাম। একদিন জ্যোতিদা স্ত্রীকে নিয়ে বেড়াতে বেরিয়ে পড়লেন, সঙ্গে রবিবাবু। প্রথমে গেলেন চন্দননগরে। তেলিনিপাড়ার বাড়ুজ্যেদের সঙ্গে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের সুসম্পর্ক। এই বাড়ুজ্যেদের বাগানে গিয়েই উঠলেন তারা। পাশেই গঙ্গা। দাদা বৌঠানকে পাশে বসিয়ে রেখে সাঁতরে গঙ্গা পারাপার করছে রবিবাবু। তার এই দুঃসাহসিক কাণ্ড দেখে আতকে উঠছে নতুন বৌঠান। স্বামীর হাত ঝাঁকিয়ে চিৎকার করে বলছে, তুমি ওকে বারণ করো, গঙ্গার মাঝখানে ডুবে যাবে যে। স্ত্রীর অনুরোধ রক্ষা করার জন্য জ্যোতিদা রবিবাবুকে ধমক দিচ্ছেন, এই রবি, করছিস কি তুই? মাঝপথে ডুবে যাবি যে, তোর বৌঠান ভীষণ উদ্বিগ্ন হচ্ছে তোর জন্য। রবিবাবুর কাছে দাদার ধমক তখন অপাঙ্ক্তেয়, মূল্যহীন। মূল্যবান নতুন বৌঠানের আতঙ্কিত চোখ দুটো। রবি যে শুধু সাহিত্যের লেখে তাই নয়, গঙ্গায় নির্ভয়ে সাঁতারও কাটতে পারে। নিজের দুঃসাহসের পরিচয় দিতে পেরে রবিবাবু বেপরোয়া। দাদার ধমকের জবাবে সে তাই বলেছে, ও কিছু না দাদা, তার চেয়ে দ্বিগুণ পদ্মাও সাঁতরে পার হতে পারবো আমি, বলে চোখে চোখে তাকিয়ে বৌঠানের দিকে। রবিবাবু সেদিন নতুন বৌঠানকে চোখে বিস্ময় আর ভালোবাসার মাখামাখি দেখেছে। বৌঠান সেদিন মুখে কিছু বলেনি বটে, কিন্তু চোখে তার সকল জিজ্ঞাসার জবাব দিয়েছে। বেড়াতে গিয়েও জ্যোতিদা কিন্তু মাঝপথে কাগজ কলম নিয়ে বসে যেতেন। নাটকের কোনো একটা প্লট মাথায় এলেই লেখায় নিমগ্ন হয়ে পড়তেন। তখন কাদম্বরী বৌঠান তার কাছে এসে দাঁড়ালে বা হাত দিয়ে বাতাসে তরঙ্গ তুলে হাঁক দিতেন, রবি তুই গেলি কোথায়? তোর বৌঠানকে নিয়ে একটু ঘুরে আয় না বাগান থেকে। রবি আর বৌঠান বেরিয়ে পড়ত। বাগানে কত ধরনের ফলের গাছ, আম, জাম, কুল, কাঁঠাল, বাতাবি লেবু, আতা, আরও কত কি। বৌঠান কুল খেতে খুব পছন্দ করত। গাছের পাকা পাকা কুল দেখিয়ে এগুলো পেড়ে দেওয়ার জন্য দেবরের কাছে বায়না ধরত সে। রবিবাবু তরতর করে গাছে উঠে যেত। এত আনন্দের মধ্যেও রবিবাবুর মনে একদিন শূন্যতা করতালি দিতে শুরু করলো। চারদিকে সব কিছু আছে, তারপরও তার মনে হলো কি যেন তার নেই। এই বোধটি তাকে তাড়িয়ে বেড়ালো সারা দিন। বিকেলের দিকে নিজের ঘরে বসে গুনগুনিয়ে উঠল, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর।
ওই সময় কোনো বৃষ্টিপাত হচ্ছে না, মাসটা ভাদ্র নয়, তার হৃদয় মন্দিরও শূন্য নয়। তাহলে এই হাহাকারের কবিতাটি কেন তার মধ্যে কুণ্ডলি পাকিয়ে উঠল? সেই সন্ধ্যাতেই দাদা বৌদির সামনে কবিতাটি পড়ে শোনালো রবিবাবু। কবিতা পাঠ শেষ হলে রবিবাবু দেখল বৌঠানের মগ্ন বিষণ্ণ দুই চোখ তাকে কি যেন বলতে চাইছে। এক সকালে নতুন বৌঠান জ্যোতিদাকে বলল, এখানে আর ভালো লাগছে না। এখানকার গঙ্গার ধার, বাগান, গাছ, ফুল এসব এখন আর আমাকে টানছে না। চলো অন্য কোথাও যাই। বৌঠানের মনে মাঝে মধ্যে এ ধরনের অস্থিরতা ফেনিয়ে ওঠে। কোনো একটা জায়গায় দীর্ঘদিন স্থির থাকতে পারে না, কোনো বস্তু বা স্থানে বেশি দিন তাকে মগ্ন করতে পারে না। অন্য কোনোখানে অন্য কোথাও যাবার জন্য তার মন আইঢাই করে ওঠে। বড়জোদের বাগানটিও তাকে দীর্ঘ সময় আকৃষ্ট করে রাখতে পারল না। বৌঠান অন্য কোথাও যাবার জন্য অস্থির হয়ে উঠল। জ্যোতিদা বললেন, ঠিক আছে, তাহলে কি আমরা কলকাতায় ফিরে যাব? বৌঠান তড়িৎ বলে উঠল, না না, এখন না, এখন কলকাতায় যাব না। তারপর স্বাগত কণ্ঠে বলল, কলকাতার ঠাকুরবাড়িতে আমার জন্য শুধু ঘৃণা, শুধু অবহেলা, শুধু নিঃসঙ্গতা অপেক্ষা করে আছে। এরপর কণ্ঠকে উঁচু করে বলল, তোমাদের পরিচিত এইদিকে কি আর কোনো বাগান বাড়ি নেই? জ্যোতিদা একটুক্ষণ কি যেন ভাবলেন, তারপর বললেন, হ্যাঁ, গঙ্গার বেশ কিছুটা উজানে নীল ব্যবসায়ী মোরান সাহেবের বাগান বাড়ি আছে। ওখানে গেলে কেমন হয়? শুনেছি বড় সুন্দর বাড়িটি, চলো ওখানে যাই। তাই চলো, উচ্ছ্বাসের সঙ্গে বলল বৌঠান। মোরান সাহেবের বাগান বাড়িটি বেশ পছন্দ হয়ে গেল নতুন বৌঠানের। তারা বেশ কমাস থেকে গেলেন সেখানে। ওখানে সময় কাটল কর্মহীন আলস্যে, গভীর আবেগের গাঢ়তায়, রাত দিনের মুখরতায়। গঙ্গা তীরে সেই উজ্জ্বল দিনগুলোর কথা আমার কাছে বলবার সময় রবিবাবু বেশ উদ্বেলিত। গঙ্গার ধারে বৌঠানের পাশে শান বাঁধানো ঘাটে বসে প্রতিটি মুহূর্তকে আবিষ্কার করতে পেরে খুশিতে আত্মহারা সে। জ্যোতিদাও যে সঙ্গে থাকতেন না এমন নয়, এক একদিন দাদা এসে মিশে যেতেন তাদের সঙ্গে। অপার আনন্দে মশগুল হয়ে যেতেন তখন সবাই। এক সূর্যাস্তে জ্যোতিদা অদ্ভুত এক প্রস্তাব দিয়ে বসলেন। বললেন, আজ পূর্ণিমা, আজ একটা কাজ করলে কেমন হয়? কি কাজ? শ্রোতারা জানতে চাওয়ার আগেই জ্যোতিদা আবার বলে উঠলেন, চলো আজ আমরা নৌকা নিয়ে বেরিয়ে পড়ি। মাঝগঙ্গা দিয়ে আমরা ভেসে বেড়াবো উজান থেকে ভাটি আর ভাটি থেকে উজানের দিকে। রবিবাবু হাততালি দিয়ে বলল, দাদা কি অদ্ভুত আইডিয়া তোমার। নৌকার তলায় কলখল জল, চারপাশে জ্যোৎস্নার প্লাবন, নৌকার মাঝখানে আমরা তিনজন, কি যে আনন্দ হবে।
ওই সন্ধ্যাতেই রবিবাবুরা নৌকা ভাসিয়েছিল গঙ্গার জলে। মাঝিরা ধীর গতিতে নৌকা চালিয়ে যাচ্ছে মাঝ গঙ্গায়। কাঠের পাটানের তলে মুখোমুখি বসেছিলেন তিনজন, রবিবাবু, বৌঠান আর জ্যোতিদা। জ্যোতিদা জ্যোৎস্নায় বিভোর বৌঠান জলে, আর রবিবাবু বৌঠানে। হঠাৎ জ্যোতিদা বেহালাটা কাছে টেনে নিলেন। রবিবাবুকে বললেন, গান ধর রবি। রবিবাবু চোখে মুখে কৃত্রিম উদ্বেগ ফুটিয়ে উঠল। তুমি থাকতে আমি গান গাইব? না না সেজদা, আমি না। এই পাগল করা জ্যোৎস্নায় তোমার মুখেই গান মানাবে ভালো, তুমিই গাও।